দর্শক আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্নে তরি ভাই মারা এবং আলমদিনা ফাইনাল রাউন্ডের টান শুরু হয়ে গেল ইতিমধ্যে।
দর্শক দেখা যাক কে জয়লাভ করতে পারে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কাটা সিংহের লড়াই। দর্শক আল মদিনা ভার্সেস স্বপ্নে তরি ভাই মারা, কে আপনি দিবেন একশো দুইশো পাঁচশো ঠিক নেই, শুধুমাত্র ফোনের চার্জ নেই আপনাদের দেখানোর জন্য। এই রাতের অন্ধকারে দর্শক আমরা কিন্তু লাইভে চলে আসলাম।
আর দর্শক ইতিমধ্যে ফাইনাল টান শুরু হয়ে গেছে।
দর্শক দেখা যাক কি হয়, সঙ্গে থাকুন, দেখতে থাকুন লাইভ ফাইনাল। দর্শক
আর দর্শক দুটি নৌকা হাড্ডাহাড্ডি লড়ছে। স্বপ্নের স্বপ্নের তরি ভাই মারা না আর আর ওমরা। দর্শক স্বপ্নের তরি ভাই মারা এবং আলমদিনা দুটি নৌকা হাড্ডাহাড্ডি লড়ছে, আপনারা দেখতে থাকেন।
দর্শক শেয়ার চাই, লাখ লাখ শেয়ার চাই, অসংখ্য অগণিত। ফোনের চার্জ নেই, যে কোনো সময় ফোন হয়ে যাবে, শুধু আপনাদের দেখানোর জন্য কিন্তু দর্শক লাইভে চলে আসলাম। দেখা যাক কে হয় মোটরসাইকেল বিজয়ী। দর্শক এখনো দেখা যাচ্ছে কিনা সবাই কমেন্টে জানিয়ে দিবেন, দেখা যাচ্ছে কিনা কমেন্টে জানিয়ে দিবেন। আলমদিনা দর্শক আমরা দেখতে পাচ্ছি এগিয়ে থেকে টান দিয়েছিল এবং তারা কিন্তু এগিয়ে আছে। দর্শক আলমদিনা কিন্তু এগিয়ে আছে। দেখা যাক দর্শক কে জয়লাভ করতে পারে। আজকের এই ফাইনাল টান মোটরসাইকেল বিজয়ী, দেখতে থাকুন। রানা ভাই, ওই রানা ভাই ভিডিও নিয়ে নেন, ভিডিও নেন, একটা ভিডিও নিয়ে নেন সবাই, এই এখনই নেন ভিডিও নেন। দর্শক দেখতে পাচ্ছেন
আর দর্শক স্বপ্নের তরি ভাই মারা এবং স্বপ্নের তরি ভাই মারা এবং আলমদিনা দুটি নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়ছে এবং ফাইনাল রাউন্ড ফাইনাল রাউন্ড এখনো কিন্তু আলমদিনা অনেক এগিয়ে এবং স্বপ্নের তরি ভাই মারা কিছুটা একটু পিছিয়ে।
দর্শক আলমদিনা তাই এখনো এগিয়ে। দর্শক ফাইনাল টান অন্ধকারে।
ওইদিকে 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 এগিয়ে আছে আল মদিনা ভার্সেস স্বপ্নের তরি ভাই মারা, আল মদিনা ভার্সেস স্বপ্নের তরি ভাই মারা। দর্শক কিছুক্ষণ পরে দুটি নৌকা কিন্তু নিশানার জন্য ঘুরিয়ে দিবে।
ঘুরে এইবারে জায়গা লাগবি, এইবারে জায়গা লাগবি।
ঘুরে দিয়েছে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকা ঘুরিয়ে দিয়েছে ইতিমধ্যে।
দুটি নৌকা ঘুরে দিয়েছে ভাই।
দর্শক দুটি
ঝড়ের গতিতে দুই চার পঞ্চাশ একশো।
দর্শক এখন দুটি নৌকা ঘুরিয়ে দিয়েছে, নিশানা তুলতে পারছে কিনা আমি জানি না। অবশ্যই চাপা চাপা চাপা। দর্শক দর্শক হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দুটি নৌকা হাড্ডাহাড্ডি আজকে উল্লাপাড়া সোনতলাতে আপনারা দেখতে পাচ্ছেন শেষ টান এবং ফাইনাল রাউন্ড, দুটি নৌকা শেষ পর্যায়ে আলমদিনা এবং স্বপ্নের তরি ভাইমারা, দুটি নৌকা অসাধারণ গতিতে বেগে চলেছে। কে হয়ে যাবে আজকের সেরা চ্যাম্পিয়ন?
দেখা যাক, দেখা যাক কি হয় দর্শক। বাঘ সিংহের লড়াই, জমজমাট লড়াই চলছে কিন্তু দর্শক। এখন আবার যে নেটওয়ার্কের সমস্যা নিয়ে সময় হলো দর্শক।
Try to reconnect.
আল মদিনা অনেক কিছু না কিছু দেখতে পাচ্ছি
দর্শক আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু আলমদিনা এগিয়ে আছে, আলমদিনা এগিয়ে আছে। স্বপ্নের তরি ভাই মারা পারবে কি আজকে ফাইনাল শেষ নিশান নিতে?
পিছিয়ে।
অসাধারণ একটি টান হচ্ছে, অসাধারণ একটি টান হচ্ছে। চারিদিকে দর্শক শুধু লাইট দিয়ে উৎসাহ দিচ্ছে এবং দর্শক কিন্তু খুবই উত্তেজনা নিয়ে আজকে নৌকা ভ্রমণ উপভোগ করছে। আর
ভাই মারে নাকি গেল
ওটা সব ও ওটা স্বপ্নে তরি ভাই মারা উপরে না,
সোনার মদিনা, মদিনা, সোনার মদিনা, আল মদিনা, আল মদিনা।
এটা যাবে নি।
এই দেখা যাক কি হয়। দুটি নৌকায় হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু এই মুহূর্তে স্বপ্নে তরি
ভেঙে গেল, দেখছে ভেঙে গেল। আরে লাইট ধরে তার ওই লাইটের আলো ওই আগে ক্যামেরা অ্যাঙ্গেল করে।
আর দর্শক, আমরা আমরা শেষ মুহূর্তে আজকে নৌকো বাইচের আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ফাইনাল রাউন্ডে স্বপ্নে তরি ভাই মারা এবং আলমদিনা, স্বপ্নে তরি ভাই মারা এবং আলমদিনা কে আজকে একশো বিশ সিসি মোটরসাইকেল নিবে আজকে উৎসাহ।
এই পাউডার পাউডার
আমার ফোন কখন কবে যে টাকা বুক হয়ে গেছে তখন শেষ। দর্শক, আমরা শেষ মুহূর্তে চলে এসেছি। হ্যাঁ দর্শক, চারিদিকে শুধু লাইট আর লাইট, চারিদিকে লাইট, অসংখ্য হাজার হাজার লোক কিন্তু উৎসাহ দিচ্ছে আজকে শেষ মুহূর্তে। আপনারা কমেন্ট করুন আর দেখতে থাকেন কে পারবে, আলমদিনা না স্বপ্নে তরি ভাই মারা। দর্শক, আলমদিনা এখন অনেক এগিয়ে, আলমদিনা এখন অনেক এগিয়ে। ভুল করে নাই ওরা, এই অ্যাঙ্গেলে যাবার আমি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আর ওইটি নিশানা ওইদিকে। দর্শক, দর্শক, আমি জুম মারি দিয়েছি শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে দর্শক।
এই কে যাচ্ছে? এই দে ভাই মারা ভাই মারা ভাই মারা ভাই মারা।
আহারে, ওটা ওটা আলমদিনা। দর্শক, আলমদিনা এক্সপ্রেস উইন আজকে, আলমদিনা আজকে, আলমদিনা আজকে, আলমদিনা আজকে জয় হয়ে গেছে আজকে। আলমদিনা, আলমদিনা স্বপ্নের তরি ভাই মারা দ্বিতীয় স্থান। দর্শক, আজকে কিন্তু আলমদিনা জয় হয়ে গেছে। চারিদিকে শুধু লাইট আর লাইট আপনারা দেখতে পাচ্ছেন। ঐতিহ্যবাহী সেই ঐতিহ্যবাহী সেই নৌকা বাইচ আজকে সোনতলায় আলমদিনা, আলমদিনা জয়লাভ করেছেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।